হুজুর, ইসরায়েলি পণ্য বয়কট, ভারতীয় পণ্য বয়কট নিয়ে কিছু বলুন, কাদিয়ানিদের নিয়ে করণীয় কি? করণীয় কি? ইসরায়েলের সাথে কি করণীয়? ইসরায়েলের সাথে করণীয় একটাই, যুদ্ধ করা। ওর সাথে কোনো শান্তি আলোচনারও দরকার নাই। আর কি বলবো খোলামেলা আপনাদের, ইসরায়েলের সাথে শান্তি আলোচনারও কোনো সুযোগ নাই। ওরা যদি বলে যে আমি শান্তি আলোচনা করতে চাই, পাঁচ বছর যুদ্ধবিরতি করবো, আমি যদি নেতা হইতাম, বিশ্বের নেতা হইতাম বা মুসলিম কোনো দেশের নেতা হইতাম, বলতাম যুদ্ধবিরতির দরকার নাই, আমাদের একটা সৈন্য জীবিত থাকা পর্যন্ত তোর সাথে যুদ্ধ চলবে, যতদিন পর্যন্ত ওদের সমস্ত শয়তানকে আমরা হালাক না করতে পারতেছি শান্তি নাই। আমি তো তুচ্ছ মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন মনে নেই আপনাদের? ইন্তেকালের কয়েকদিন আগে তিনি বলেছেন, ইন্তেকালের কয়েকদিন আগে, যে আমার ইন্তেকালের পরে আমি বনু কুরাইজাকে তো বের করে দিয়েছি, বনু নাজিরকেও বের করে দিয়েছি, বনু কাইনুকার সাথেও যুদ্ধ হয়েছে, খায়বারেও যুদ্ধ হয়েছে, আল্লাহ নবীর জীবদ্দশায় চারটা বড় বড় যুদ্ধ হয়েছে ইহুদিদের সাথে, বনু কুরাইজার সাথে, বনু কাইনুকার সাথে, বনু নাজির আর খায়বার। এদের সাথে তো যুদ্ধ হলোই, এদেরকে তো শেষ করা হলোই, বের করে দেওয়া হলোই। এরপরেও যদি কিছু বেঁচে থাকে আমার ইন্তেকালের পরে তোমরা এদেরকেও বের করে দিও। কে বলেছে? তার চেয়ে কোনো নরম দিলের মানুষ আছে? তার চেয়ে কোনো ভদ্র নম্র মানে মানবতার সেবী সেবক কোনো মানুষ আছে? তিনি কেন এই কথা বললেন? কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে জানেন যে এদেরকে আপনি সুযোগ দিলেই আপনাকে শেষ করে ফেলে দেবে। ক্যান্সারের একটা আপনার পয়জন শরীরের মধ্যে আল্লাহ না করুক হয়েছে, না করুক, আল্লাহ না করুক, এটাকে আপনি বাড়তে দিলেই আপনার পুরো দেহটা নষ্ট হয়ে যাবে না, কেটে ফেলা দিতে হবে, শেষ, খালাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতিতে এগিয়েছিলেন। এদের সাথে করণীয় বলার কিছু নাই, করণীয় একটাই, মুসলিম কান্ট্রিগুলো যদি ঐক্যজোট হতে পারতো, সবার দরকার নেই, অন্তত দশটা রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হতে পারতো, দশটা রাষ্ট্রের সৈন্যদেরকে প্রশিক্ষিত করে কোনো স্পেশাল ফোর্স গঠন করতে পারতো, এবং নিউক্লিয়ার মিসাইলসগুলো যদি আমরা আয়ত্ত করতে পারতাম, এবং নিউক্লিয়ার মিসাইলগুলো তাক করে রেখে দিতাম একদম, একটা বোম যদি পড়ছে গাজায় একটা করে মিসাইল, একটা যদি বাচ্চাকে মারতস তাহলে একটা মিসাইল পড়বে। একটা রাষ্ট্রের দিকে যখন এরকম একশোটা মিসাইল তাক করা থাকতো, নিউক্লিয়ার মিসাইল, যদি একটা বাড়াবাড়ি করস ঠিকঠাক করে চললে কোনো সমস্যা নেই, চল তোরা তোদের মতো ঠিকঠাক শান্তিপূর্ণ চল, তোদের ধর্ম পালন কর কি কর কর, কোনো সমস্যা নাই। মুসলমানদের উপর জুলুম করতে আসলেই মিসাইল পড়বে। এরকম যদি একটা ইয়া থাকতো, ওই যে কিম জং উনের মধ্যে, বুঝলেন নাই, ওই পিচ্ছি একটা তার দেশের মধ্যে খাইতে পারে না, ও মিসাইল বানায় রেখে দিছে একশো দুশো তিনশো, রাশিয়ার কাছ থেকে সাহায্য নিচ্ছে, চায়নার কাছ থেকে সাহায্য নিচ্ছে, এমনকি আমাদের পার্শ্ববর্তী মিয়ানমার যে এত যে লাভছাপ করতেছে কেন জানেন? কারণ ওর কাছে এখন নিউক্লিয়ার নিউক্লিয়ার পাওয়ার অ্যাচিভ করছে রাশিয়া চায়নার কাছ থেকে। এই জন্য এই জন্য বাংলাদেশকে সে গুল দিতে পারে না। ইচ্ছা হলো বাংলাদেশে ঢোকাই আছে, দেখতেছে না কি হচ্ছে বর্ডারে? এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইদ্দু লাকুম মিন কুওয়াতিন, তোমরা তোমাদের সাধ্য মতো শক্তি অর্জন করো। মুসলমানদেরকে আল্লাহ বল, তোমরা তোমাদের সাধ্য মতো শক্তি অর্জন করো। এই শক্তি দিয়ে তোমরা কি করবা? তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, আল্লাহর দুশমন তোমাদের দুশমনদের দিকে তোমরা ভয় দেখাবো। আমাদের কাছে অস্ত্র শস্ত্র নাই, পারমাণবিক ওয়েপেন্স নাই, আকাশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই, কেউ দাম দেবে এই বিশ্ব আমাদেরকে? এই বিশ্ব তো অনেক দূর আগায় গেছে। এই বিশ্বে এখন ঢাল তলোয়ারের যুদ্ধ হয় না, ডিভাইস দিয়ে যুদ্ধ হয়, প্রযুক্তি দিয়ে যুদ্ধ হয়, ইন্টারনেট দিয়ে যুদ্ধ হয়, ডেটা ডেটা দিয়ে যুদ্ধ হয়। হ্যাক ট্যাক করে ফেলালে দেখেন না তথ্য নথি সব হ্যাক করে ফেলাচ্ছে। মিসাইল দিয়ে যুদ্ধ হয়, নিউক্লিয়ার ওয়েপেন্স দিয়ে যুদ্ধ হয়। এখন কি আর ওই যুদ্ধের যুগ আছে? আমরা ওই জায়গায় সময়ের সাথে আগাইতে পারি। এটা আমাদের ব্যর্থতা না কাদের ব্যর্থতা বলেন? এটা ছিল করণীয়, ঐক্যবদ্ধ হওয়া, জোট গঠন করা, স্পেশাল ফোর্স গঠন করা, একদম মিলিটারি একটা উইংস গঠন করা, ওদেরকে একটা চাপের মধ্যে রেখে দাও। একটা বোম ফেলছিস, একেবারে তোর একটা রাষ্ট্রকে একটা রাষ্ট্রে এক বোমা দৌড়াই দিবি। রাশিয়া কি বলছে ব্রিটেনকে, পশ্চিমাদেরকে, যখন ইউক্রেনের সাথে যুদ্ধ চলতেছে, মানে এখন তো চলতেছে, বলছে যে আমরা যদি একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ি, ওই যে ব্রিটেন তোর এত লাফালাফি করতেছস, একটা বোমে পুরো ব্রিটেন হয়ে দিবে। সে তো মুসলিম না, খ্রিস্টান একজন। সে বলতেছে যদি এই বাড়াবাড়ি আরো চলতে থাকে তাহলে একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ব, পুরো ব্রিটেন শুদ্ধ উড়ে চলে যাবে। কথাটা কি এমনি এমনি বলছে মনে করেন আপনারা? ওদের কাছে এই ক্ষেপণাস্ত্র আছে বলেই তো বলছে। আমরা এখন বানাইতে পারি না। মুসলিম কান্ট্রির মধ্যে কয়টার কাছে? সৌদি আরবের আছে? বরং বাদ দেন, ওইসব কথা বললে তো আবার খারেজি বলে দিবে, ঠিক আছে। ইরান কিছু চেষ্টা করে কিছু নিউক্লিয়ার ওয়েপন্স আয়ত্ত করার চেষ্টা করেছে, এখনও গবেষণা চালায় যাচ্ছে। তারপরেও এখন যে অবস্থা চলতেছে, যে ভাইরা এখানে ওদেরকে প্রতিবাদ করতেছে, প্রতিহত করতেছে, এই ভাইদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রাখা উচিত, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে তাদের জন্য দোয়া আমাদের অব্যাহত রাখা উচিত। তিন নম্বর, ওই জালেমদের বিরুদ্ধে বদদোয়া চালু রাখা উচিত। চার নম্বর, যদি অর্থ দিয়ে সহযোগিতা করতে পারি আমরা, ত্রাণ দিয়ে, অর্থ দিয়ে, চিকিৎসার সেবা দিয়ে ইত্যাদি ইত্যাদি, আমাদের সেখানে এগুলো পাঠানো উচিত। পাঠাবেন কীভাবে, কোন মাধ্যমে, কোন এজেন্সিতে? আমি একটা জিনিস খুব আফসোস করে একটা জায়গায় বলছিলাম যে আমার কথাটা অন্যভাবে নিয়ে না, আমি পলিটিক্স করি না, কোনো পলিটিক্যাল দলের আমি সদস্য কখন ছিলামও না, আমার হওয়ার ইচ্ছা নেই। বর্তমানে যারা ক্ষমতায় আছেন, আপনারা যদি ফিলিস্তিন ইস্যুতে রাষ্ট্রীয়ভাবে একটা বড় ত্রাণ একটা দিতে পারতেন, সবাইকে একশো দিতেন, আপনারা যে যা মতো করে পাঠান, সততার সাথে পাঠাইতে পারতেন না, আল্লাহ পাকের রহমত নেমে আসত, আপনারা জিতে যাইতেন রাজনীতিতে। ভুল করলেন। একটা বড় সুযোগ ছিল যে মাজলুম ভাইরা আবার মার খাচ্ছে, আমরা সবাইকে বললাম বাংলাদেশের যত জনগণ আছেন আপনারা এক টাকা দুই টাকা দশ টাকা করে পাঠান, এক টাকা করে দিলে ষোলো কোটি টাকা, এক টাকা করে দিলে বিশ কোটি ষোলো কোটি টাকা। তখন কিন্তু বাংলাদেশের জনগণ এগিয়ে আসতো, সবাই দেখতেন সোনা দানা টাকা পয়সা যা আছে ঠেলে দিত। কিন্তু যদি অথেন্টিক সোর্স থাকতো যে হ্যাঁ সরকার নিজ টাকা দেয়, নিজের ব্যবস্থাপনায় সেটা পৌঁছায় দিবে, আমরা ভলেন্টিয়ার হিসেবে যেতে পারতাম, কাজ করতে পারতাম, আমাদের সেনাবাহিনী আমাদের অন্যান্য সব ভাইদেরকে যদি আমরা তৈরি করতে পারতাম, যে তারাও এই যুদ্ধে এদের সাথে শরীক হবে। আমাদের সাথে তো কেউ নাই, চতুর্দিক থেকে আমরা চাপের মধ্যে আছি, আমি জানি এগুলো। কিন্তু আল্লাহর উপর যদি আমাদের তাওয়াক্কুল থাকতো, আল্লাহ পাক আমাদেরকে গায়েবী মদদ দিতেন। ওই সাহস বা হিম্মত আমরা করতে পারি না। পড়ার অনেক কিছু আছে কিন্তু আমরা কিছু করতে পারি। এখন যে বললাম, অ্যাটলিস্ট সমর্থনটা করা, এর থেকে ভাইদের জন্য দোয়া করা, এই জালেমদের বিরুদ্ধে বদদোয়া অব্যাহত রাখা, এদের কোনো পণ্য আল্লাহর রাস্তায় ব্যবহার না করা, কোনো পণ্য না। কাজটা ছিল এমন ওদের সাথে ব্যবসা বন্ধ করে দেওয়া, কিন্তু এটা বিশ্ব মানে ট্রেড যে অর্গানাইজেশনগুলো আছে এগুলোর গেরাগনে আমরা এটা করতে পারতেছি না, রাষ্ট্রীয়ভাবে করা যাচ্ছে না। কারণ এটা একটা বিশ্ব বাণিজ্য, আপনারা বুঝবেন না অনেকে, বিশ্ব বাণিজ্য একটা রাষ্ট্রের সব সব প্রোডাক্ট থাকে না, এক্সপোর্ট ইম্পোর্টের উপর চলতে হয়। অন্তত পক্ষে ওদের সাথে বাণিজ্য যদি আমরা বন্ধ করতে পারতাম, আরব বিশ্বের নেতারা স্পেশালি, এখানে তো মোনাফেকরা বসে আছে, আমি সোজা কথা বলব, এখানে মোনাফেকরা বসে আছে, এরা তেল বয়কট করতে পারতো, তেলগুলো যদি বন্ধ করে দিত একটা মিলস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি ওরা চালাতে পারতো না, যুদ্ধ বিমান উড়াইতে পারতো না। ওদের কাছেই তেল বিক্রি করতেছি, ওই তেল বিক্রির টাকা দিয়ে আমি এদিকে অট্টালিকা নির্মাণ করতেছি, আর এদিকে আমি আবার মাশাআল্লাহ খাদিমুল হারামাইন হয়ে বসে আছি। সুবহানাল্লাহ, কিসের খাদিমুল হারামাইন? আমরা যে রমজান মাসে আমরা সবাই যে ইবাদতগুলো করলাম, এই সব ইবাদত ব্যক্তিকেন্দ্রিকটা, যেখানে আমাদের ভাইরা মায়ের খাইতেছে, বোন বোনদের ইজ্জত যাচ্ছে, ঈদের দিন হাজারটা মানুষ পরে, ওইখানে আমি সেজদা করে কি কি পরেশ বেকায় জাহির করতে যাচ্ছি। আমাদের সবারই উচিত ছিল একটাই ফরজিয়াত, ওদেরকে সাহায্য করা। কোন ইসলাম শিখলাম আমরা? এখন এই সাহায্য আম জনগণ করতে পারতেছে না। তাহলে এখানে আগায় আসা উচিত ছিল বিশ্ব নেতাদের, বিশ্ব মুসলিম নেতাদের, রাষ্ট্র নেতাদের এবং একটা বিশ্ব মুসলিম শক্তি, এবং আমভাবে এক্সেস দেওয়া লাগতো যে আমরা কাউকে চাপ দিচ্ছি না, যার যা ইচ্ছা ওরা সাদাকা করেন, যদি কেউ অংশ নিতে চান অংশ নেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা প্রশিক্ষণ নিয়ে যুদ্ধ করা হয় নাই, এক বছর ছয় মাসে গেরিলা প্রশিক্ষণ দিলে লক্ষ লক্ষ মুজাহিদ তৈরি করা যায়। ওরা যদি সেখানে গিয়ে একটা হুঙ্কার তাকবীরও দিত, ইসরায়েলের দেওয়ালগুলো থরথর করে কাঁপত। আমরা এগুলো করতে পারিনি। তাই আমাকে জিজ্ঞাসা করেন না কি করণীয়, করণীয় আপনি শুনে নিতেও পারবেন না মাথায়, ওইটা আপনারা আপনারা আবার আমল আমলও করতে পারবেন, বরং এটাকে মানুষ ভুল বুঝতে পারে। উগ্রবাদী কথা মনে হয় বলবো, মনে হয় মানুষ উগ্রবাদী জিনিস শিখাচ্ছে। উগ্রবাদী না ভাই, এটা ফরজিয়াত আমাদের উপরে। যখন মুসলিম উম্মার উপরে এরকম বিপর্যয় আসে, এইভাবে যখন মুসলিমদেরকে নির্যাতন করা হয়, ওই রাষ্ট্রের ভাইদের, ওই এলাকার ভাইদের উপর ফরজ অস্ত্র হাতে নেওয়া। যদি তারা অক্ষম হয়, পাশের পাশের প্রতিবেশীর উপর ফরজ হয়ে যাবে। তারাও যদি অক্ষম হয়, তার পাশে, তার পাশে, তার পাশে, এইভাবে করতে করতে এখন পুরো বিশ্বের মুসলিমদের উপর এটা ফরজ হয়েছে। এর ফরজিয়াতের কোনো সংশয় নাই, কিন্তু আমরা পারতেছি। তাহলে আমাদের জায়গা থেকে যতটুকু পারার এতটুকু অব্যাহত রাখি, ইমান তাজা করেন, আপনার সন্তানদেরকে গড়ে তোলেন, এই আলোচনাগুলো মানুষের সাথে করেন যাতে মানুষ সচেতন হয়।
নিজে ভোগবাদী হয় না, ভাইদের কষ্টটাকে ফিল করেন। রমজানের রোজা রাখান, ভাইরা আমাদের না খেয়ে আসে, তাদের জন্য দোয়া অব্যাহত রাখি, জালেমদের বিরুদ্ধে বদদোয়া অব্যাহত রাখি, এদের সাথে কোনো প্রকার ব্যবসায়ী কোনো রকম লেনদেন না করো, প্রোডাক্ট এগুলো ইউজ না করো। এই চেতনা যদি থাকে আল্লাহ পাক ইনশাআল্লাহ একদিন না একদিন আমাদেরকে শক্তিশালী করবেন। কারণ এটা আমরা জানি যে কোরআন হাদিস থেকে যে এই সময়টা এরকম থাকবে না ইনশাআল্লাহ, আস্তে আস্তে এটা কেটে যাবেই, যে মুসলিম মুসলমানরা আবার শক্তিশালী হবেই হবে। কিন্তু ওই রকম জেনারেশন, ওই রকম নেতা যখন আসবে ইনশাআল্লাহ সবই হবে। কিন্তু আসবে এই আশায় বসে থাকলেও তো হবে না, এটা হবে? ইমাম মাহদী আসবে, আমরা যদি বসে থাকি তাহলে হবে? আমাদের করণীয় ভাই অনেক ছিল, আমরা করতে পারি নাই। আল্লাহর কাছে আমাদেরকে ওজর পেশ করা ছাড়া কিচ্ছু করার নেই। জানি না এইসব ওজর পেশ করেও মুনাফিকের খাতা থেকে নাম কাটাইতে পারবো কিনা, এটা আমরা জানি। আল্লাহ পাক আমাদেরকে মাফ। বাকি যাদের কথা বলেছেন তাদের সবার ব্যাপারে একই কথা, পণ্যগুলো বয়কট করা এবং তাদের সাথে এই যে বাইক আপনার বাণিজ্যিক সম্পর্ক বলেন, হৃদ্যতার সম্পর্ক, এইটা ওইটা এগুলো বন্ধ করা। আর এরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও নবুয়ত দাবি করতেছে। আপনি কি বুঝতে পারতেছেন এটা কত বড় কথা, কত বড় রকমের তাদের এজেন্ডা কত ভয়ঙ্কর, কি বিশাল এজেন্ডা নিয়ে তারা মুসলিম বিশ্বে কাজ করতেছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করেন।